হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বাংলার ক্লাস। আমরা মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা দু হাজার ছাব্বিশের যে বাংলার গল্প এবং কবিতার পিছন দিকে যেগুলো প্রশ্ন বিচিত্রার পিছন দিকে যে প্রশ্নগুলো আছে MCQ, সেগুলো করব। আজকে আমরা করব প্রলয়োল্লাস কবিতাটির MCQ, ঠিক আছে? দেখতে পাচ্ছ তোমরা মাধ্যমিক দু হাজার ছাব্বিশ প্রশ্ন বিচিত্রা, তোমাদের মানে সবথেকে খুব পরিচিত একটি বই Ray and Martin। অনেকেরই নেই, যাদের নেই তারা অবশ্যই এই ভিডিওটা মিস করো না, ঠিক আছে? চলো শুরু করি ক্লাসটি। দেখো ভীষণ ইম্পর্টেন্ট ক্লাসটি হতে চলেছে, একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? চলো শুরু করি। দেখো Ray and Martin প্রশ্ন বিচিত্রা থেকে প্রলয়োল্লাস কবিতার MCQ। কবিতাটি কার লেখা? কাজী নজরুল ইসলাম। বারবার বলছি, প্রত্যেকটা কবিতা, প্রত্যেকটা গল্পের লেখক এবং কবি পরিচিতি তোমরা একটু জেনে রাখবে, পরীক্ষায় কিন্তু দেয়, এবং মূল কাব্যগ্রন্থগুলো সেটাও একটু জেনে রাখবে। তাহলে শুরু করছি প্রলয়োল্লাস, কাজী নজরুল ইসলামের লেখা। এখান থেকে যে এমসিকিউগুলো আছে সেগুলো দেখো। বলছে দিগম্বরের জটায় হাসে, অপশান খ হবে শিশু চাঁদের কর, ঠিক আছে? এক দশমিক দুই বলছে তোরা সব জয়ের ধ্বনি কর, কবিতায় বাক্যটি কবার ব্যবহৃত হয়েছে? অপশান গ উনিশ বার। এক দশমিক তিন বলছে বজ্র শিখার মশাল জেলে আসছে, খ ভয়ঙ্কর। এক দশমিক চার আলো তার ভরবে এবার ঘর, যার আলোয় ঘর ভরবে, অপশান খ চন্দ্রের। এক দশমিক পাঁচ বলছে ত্রস্ত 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 জটায় দেখা যায় যে বর্ণ, অপশান ঘ পিঙ্গল। এক দশমিক ছয় প্রশ্ন দেখো, খুরের দাপট তারায় লেগে উল্কা ছুটায়, অপশান খ নীল খিলানে। এক দশমিক সাত কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে, কে আসে? অপশান গ সুন্দর। এক দশমিক আট প্রলয়োল্লাস শব্দের অর্থ, অপশান ক ধ্বংসের আনন্দ। এক দশমিক নয় দিগম্বরের জটায় হাসের শিশু চাঁদের কর, দিগম্বর হলো অপশান গ মহাদেব। ওই নূতনের কেতন ওড়ে, কেতন শব্দটির অর্থ অপশান খ পতাকা। এক দশমিক এগারো উল্কা ছুটায় নীল খিলানে, নীল খিলানে বলতে বোঝানো হয়েছে অপশান ঘ আকাশকে। এক দশমিক বারো দেখো, কবি নূতনের কেতন বলেছেন অপশান ক কালবৈশাখী ঝড়কে। এক দশমিক তেরো অট্টরোলের হট্টগোলে স্তব্ধ, অপশান ক চরাচর। এক দশমিক চোদ্দ বলছে উল্কা ছুটায় নীল খিলানে, কে ছুটায়? অপশান ঘ মহাকালের রথের ঘোড়া। এক দশমিক পনেরো পিঙ্গল তার ত্রস্ত জটায়, পিঙ্গল শব্দের অর্থ অপশান ঘ পিত আভাযুক্ত ঈষৎ রক্তবর্ণ। এক দশমিক ষোলো সপ্ত মহাসিন্ধু দোলে কপোল তলে, এখানে কপোল শব্দের অর্থ অপশান খ গণ্ডদেশ বা গাল। এক দশমিক সতেরো রেশার কাঁদন রনিয়ে ওঠে, অপশান ঘ বজ্র গানে ঝড় তুফানে। আচ্ছা এক দশমিক আঠেরো দেখো, কেশের দোলায় ঝাপটা মেরে গগন দুলায়, কে? উত্তর অপশান ক ঝামর। পরের প্রশ্ন দেখো, দেবতা বাঁধা যোগ্য রূপে, ড্যাশ, তারপরে কি আছে শূন্যস্থানে পাষাণ স্তূপে। এবং শেষ দেখো এক দশমিক কুড়ি কি বলছে, নয়ন কটায় কিসের রূপ দেখা যায়? উত্তর হবে অপশান খ, ভয়াল রূপ। তো স্টুডেন্টস এই কুড়িটি MCQ তোমরা একটু ভালো করে দেখে যাও, কারণ এই কুড়িটি MCQ কিন্তু রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এই বইটায় কিন্তু এই প্রশ্নগুলো MCQ আকারে আছে, তো অবশ্যই তোমরা এই প্রশ্নগুলোকে খাতায় তুলে নাও বা তোমরা অবশ্যই একটু করে পড়ে নাও, ভালো করে পড়ে নাও, ঠিক আছে? আর যারা মনে করো যে আমরা এগুলো খাতায় লিখে নেবো, অবশ্যই তোমরা খাতায় তুলে নাও, ঠিক আছে? আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করো, লাইক করো। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো, তাহলে যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর অবশ্যই তুমি তোমার সমস্ত বন্ধুদের কাছে এটা একটু শেয়ার করে দাও। পশ্চিমবঙ্গের সমস্ত স্টুডেন্ট যারা একটু পড়াশুনো, যারা পড়াশুনো ভালো অথচ অর্থের অভাবে বই কিনতে পারছে না, তাদের জন্যই কিন্তু আমি রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে এই আমার সিরিজগুলো চালাচ্ছি, আমার এই ক্লাসগুলো চালাচ্ছি, ঠিক আছে? সুতরাং তোমরা অবশ্যই তোমাদের একটু আর্থিক দিক থেকে দুর্বল যেসব বন্ধুরা আছে তাদের জন্য একটু শেয়ার করো, তোমরা নিজেরাও দেখো, অবশ্যই তোমরা প্রত্যেকে উপকৃত হবে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।